আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। কোরবানির জন্য বাজার থেকে গরু কেনার পর তার যত্ন নেওয়াটা বেশ গুরুত্বপূর্ণ। এই সময়টাতে গরু সুস্থ ও সতেজ থাকলে কোরবানিও ভালোভাবে সম্পন্ন হয়। এজন্য কোরবানির গরুর রক্ষণাবেক্ষণে কিছু রেস্ট্রিকশন অবশ্যই মানা উচিত। গরুর প্রধান খাবার হলো ঘাস ও খড়। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে তাজা ঘাস দেওয়া উচিত। নরম ঘাস হলে বেশ ভালো হয়, কারণ এটা গরুর হজমে সহায়তা করে। খড় কোনোভাবেই এরকম স্যাঁতস্যাঁতে হওয়া যাবে না, অবশ্যই শুকনো ও পরিষ্কার হতে হবে। গরুকে সুস্থ রাখতে দানাদার খাদ্যের বিকল্প নেই। এক্ষেত্রে ভুট্টার গুঁড়ো, গমের ভুসি, চালের কুড়া, ডালের খোসা ইত্যাদি ভালো বিকল্প হতে পারে। গরুর শরীরে লবণের চাহিদা থাকে। লবণ বা পশুখাদ্যের দোকানে পাওয়া মিনারেল মিক্সচার হাড় মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরুর জন্য পরিষ্কার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখা জরুরি। গরমের দিনে গরুর তৃষ্ণা বেশি থাকে, তাই দিনে বেশ কয়েকবার বালতি বা পাত্র পরিষ্কার করে পানি দিতে হবে। গরুকে তপ্ত রোদে রাখা যাবে না। বাইরে নেয়ার প্রয়োজন হলে পর্যাপ্ত ঘাস বা খড়ের ব্যবস্থা রেখে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। গরুর মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য ছোটদের খুব বেশি হট্টগোল করতে দেয়া যাবে না।
গোমালা আমরা সবাই খেলা, একটি ছেলে বসে আছে, তার কোনো বন্ধু নাই। উঠো গো উঠো, চোখের পানি মুছো, হাত দিয়ে সালাম কর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরুর থাকার জায়গা নিয়মিত পরিষ্কার রাখতে হবে। গোবর ও প্রস্রাব জমে থাকলে মশামাছির উপদ্রব ও রোগ হওয়ার সম্ভাবনা বাড়বে। এজন্য প্রতিদিন অন্তত দুইবার গোবর সরিয়ে থাকার জায়গা পরিষ্কার রাখতে হবে। রিসোর্টে I mean গরুর থাকার জায়গায় পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। আরামের জন্য গরুকে মাটির উপর সরাসরি না রেখে খড় বা কাঠের গুঁড়ো দিয়ে নরম বিছানার ব্যবস্থা করে দেয়া যেতে পারে। বৃষ্টির দিনে গরু যেন ভিজে না যায় সে ব্যবস্থা রাখতে হবে। গরুকে একটু আদর করার চেষ্টা করুন, তবে আদরের নামে উৎপাত না করাই ভালো। এতে মহোদয় বেশ ভালো পরিমাণে খেপে যেতে পারেন, কারণ সব মহোদয় I mean গরু তো শান্ত হয় না।
গরুর আশেপাশে মশামাছি তাড়ানোর ব্যবস্থা নিতে পারেন। নিম পাতা বা ধূপ জ্বালিয়ে মশামাছি নিয়ন্ত্রণ করা যেতে পারে। আর কোরবানির সময় তাড়াহুড়া পরিহার করতে হবে। গরুর যত্ন নেওয়াটা আসলে এক ধরনের ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনার যত্ন ও ভালোবাসায় গরুটি সুস্থ ও সতেজ থাকলে কুরবানির আনন্দও বহুগুণ বেড়ে যাবে। ঈদে আপনার কুরবানি হোক আনন্দময় ও সার্থক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।